আসলে এখানো বাংলাদেশও সংবর্ধিত অতিথি অইলা আপনারা। 15, 16, 17 বছর, 18 বছর কেউ দেশো আইতে পারছইন না। ইনশাআল্লাহ আইছইন দেশো। আমি আপনারারও একজন, সব সময় কেউ আমার মানে বড় হওয়া থেকে পরে ছোট তো দেখছইন। ইনশাআল্লাহ সব সময় আছি, যেখানেও থাকি দলর যে কোনো দায়িত্বে, দলর নেতা, ইনশাআল্লাহ আগামীতে প্রধানমন্ত্রী হইতা, যে জায়গাতেও থাকি, আমার দরজা সব সময় খোলা আপনারার দায়, এনি টাইম ইনশাআল্লাহ। এবং আমার মানে অন্তরর যে মানে খুশি, মানে আমি আপনারার কাছে প্রকাশ করতে পারতাম না যে আমার কিলা ভালা লাগে আপনারারে দেখিয়া। আমি খসরু ভাই নবনির্বাচিত, আমরা মানে সদস্য সচিব, মানে এর আহ্বায়ক কমিটির যুক্তরাজ্য বিএনপি, মানে খুব খুশি লাগে আপনারে দেখি, আপনি নতুন দায়িত্ব পাইছেন, আশা করি আপনি ভালা করবা। আমরা যুক্তরাজ্য বিএনপি বাংলাদেশর স্বৈরাচার বিরোধী আন্দোলন, হাসিনারে বিতাড়িত করার দায় যে আন্দোলন বিশ্বজুড়ে হইছে, অগ্রণী ভূমিকা পালন করছে যুক্তরাজ্য বিএনপি। এখানে আপনারা সকলের কৃতিত্ব, যারা যেভাবে জড়িত আছেন, পদ কেউ আছেন, পদ না থাকিও করছেন, আপনারা সবরে আন্তরিক অভিনন্দন। কামাল ভাই, আপনি আয়োজন করছেন খসরু ভাই লগে, এই আয়োজন খুবই সুন্দর এবং খুবই ভালো হয়েছে, ভালো হয়েছে আর কি আপনার দায়।
ভাই, একটু পিছন থেকে নেন ভিডিওটা।
ইনশাআল্লাহ, তারাও যখন সুযোগ হইব, দেশো আইবা, যখন দেশ আপনারা, দল আপনারা, আপনারা কইবা, কিতা পরামর্শ দিবা। আর আমি তো ভিজিটার আছি, মাঝে মাঝে ভিজিট আইব, ইনশাআল্লাহ, দেখা হইব। জি হয়, ভালো মানে অবস্থা। ইনশাআল্লাহ, খুব ভালো লাগছে, ভালো থাকবা। এখন আমরা ইনশাআল্লাহ খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম।
Thank you.
আমরা ছোট্ট পরিসরে আমি এবং আমার পক্ষ থেকে আজকে অন্য হলে ছিল, হলটা চেঞ্জ করায় এই হলটা একটু ছোট হয়ে গেছে। স্বল্প সময়ের মধ্যে আপনাদের আমন্ত্রণ করার পরে যে আপনারা আসছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কামালের পক্ষ থেকে এবং আমার যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি নতুন যুক্তরাজ্যের সদস্য হিসেবে নিযুক্ত হয়েছি। আমার সাথে আমার যুক্তরাজ্য থেকে অনেকেই এখানে এসেছেন, অনেকে বিভিন্ন বিভিন্ন জায়গায় চলে গেছেন। নাম নিতে গেলে অনেক সময় লাগবে, কারণ এখানে 50 জনের মতো হবে লন্ডন থেকে এখানে আসছেন। তো সবার পক্ষ থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দোয়া করবেন যেন আগামী